কাজের ভিতর দুই খাই আর শুই। বাসায় তো কোনো কাজই নাই, শুধু খাওয়া আর হয়েছে শোয়া। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকেও সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালবেলা এই যে রুটি বানাইতেছি আর ছেলের জন্য একটা পরাটা বানাইলাম। আসলে আজকে সকালবেলায় মানে রুটি বানাইতে গেছে আর হঠাৎ করে গ্যাস চলে গেছে। তারপরে তো কারেন্টের চুলা নামায়া তারপরে রুটি বানাইছি, তারপরে ডাল রান্না করছি, ডিম ভাজছি, তারপরে তো নাস্তাগুলো করে আইসা তারপরে থালা বাসনগুলো পরিষ্কার করে নিতেছি। থালা বাসনগুলো পরিষ্কার করে তারপর আপনাদের ভাইয়া গেছিল আবার মানে নাস্তা করে বাজারে, বাজার থেকে এই যে মানে কিছু হালকা পাতলা সবজি নিয়ে আসছে, এই যে কাঁচকলা আনছে, ফুলকপি আনছে, আর হয়েছে কি ধনিয়া পাতা, কাঁচামরিচ, মানে টুকটাক যা লাগতো আর কি তাই নিয়ে আসছে। আসলে বাজারে যে পরিমাণে সব কিছুর দাম, কিছু কিনতে গেলেই মানে এখন সব বেটাদের খারাপ লাগে। আর এই যে সাথে কিছু ফল নিয়ে আসছে, মালটা আনছে, আবার হয়েছে কমলাও আনছে, দুইটা একরকম হয়ে গেল না, কি অদ্ভুত মানুষ দেখেন। তো যাই হোক, এই যে সাথে ডিমও নিয়ে আসছে, তো এগুলো আমি গুছিয়ে তারপরে এই যে এখন মানে দুপুরের জন্য কাটাকাটিগুলো করে নিতেছি। আসলে একা মানুষের কাজ, এত পরিমাণে কাজ বাসায় আমি তো সময়ই পাই না। তারপর যখন গ্রামে যাই না, আমার শাশুড়ি তারপরে গ্রামের অন্যান্য মানুষ বলবে কি বাসায় তো কোনো কাজই নাই, রান্না করা, খাওয়া আর হয়েছে শোয়া। এগুলো শুনলে খুবই খারাপ লাগে। আপুরা আপনারা কি এরকম কোনো কথা শুনেন? আমার একটু বললেন তো কমেন্ট করে। আমার না মাঝে মাঝে খুবই খারাপ লাগে এই কথাগুলো শুই না, মানে এত কাজ করি, এত সব কিছু একা হাতে সামলাই, তারপরও মানে এই কথাগুলো যখন শুনি খুবই খারাপ লাগে। তো যাই হোক, এ পর্যায়ে যে কাটাকাটিগুলো করে তারপর আবার দুপুরে রান্নার জন্য চলে আসবো। দুপুরবেলা আজকে মানে এই যে ফুলকপি কাটলাম, আর আগে থেকে মানে বাসায় সিম ছিল, সেই সিম সাথে একটা আলু দিয়ে আজকে মাছ রান্না করব। আসলে আমার মা গ্রাম থেকে মাছগুলো পাঠিয়েছিল, আর এগুলো ছিল নদীর মাছ, নদীর বিভিন্ন রকমের মাছ আর কি, কালিবাউস, তারপরে ফলি, বিভিন্ন রকমের আর কি মাছ। তো একসাথে কাটা ধোয়া করে তারপরে দিয়েছিল। আমি অসুস্থ ছিলাম, সেই অসুস্থের ভিতর মাছগুলো দিয়েছিল। তো অনেকগুলো মাছ এখনও রয়ে গেছে। বিশেষ করে মানে এই মাছগুলো কিন্তু আমার কাছে কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো ভাইজাও রান্না করা যায় তো, কিন্তু আমার কাছে মনে হয় কি নদীর মাছগুলো একটু কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, তাই আর কি কষিয়ে রান্না করতেছি। তো সব মশলাগুলো সুন্দর মতো কষিয়ে তারপরে এই তো মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। তো এ পর্যায়ে তো একটু ঢেকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, এখন কিন্তু এই মাছগুলো আমি তুলে নিব। মাছগুলো তুলে তারপরে সবজিগুলো দিব। তা না হলে দেখা যায় কি এই মাছগুলোর সাথে যদি সবজি দেই তাহলে মাছগুলো ভেঙে যাবে, এজন্য আর কি এটা করা। তো যাই হোক, এই পর্যায়ে এই যে সবজিগুলো দিয়ে দিলাম, সবজিগুলো দিয়ে এখন সুন্দর করে এই সবজিগুলো কষিয়ে নিব, যাতে করে সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। তো এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তো এ পর্যায়ে দেখুন আমার কোনো সবজিগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন একটু ঝোলের পানি দিয়ে দিলাম, আর এই তো কষানো মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে কিন্তু একটু সময় নিয়ে তরকারিটা রান্না করতে হবে। আসলে ঝোলের তরকারি, কষানো তরকারি একটু সময় নিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু কাউকে রান্না শিখাই না, আমি যেভাবে রান্না করি আপুরা ভাইয়ারা, আমি কিন্তু প্রতিদিনের সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এরপর যে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।